আজকে যে রায় হচ্ছে এটা বাংলাদেশের জন্য একটা উল্লেখযোগ্য ঘটনা, কারণ আমরা জানি গত পাঁচই জুলাই গণঅভ্যুত্থানের ঘেরা করে পড়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে এবং সেই প্রেক্ষিতে আজকে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল তার মানবতা বিরোধী কার্যকলাপের বিচারের আজকে সেই পূর্ব ঘোষিত রায় ঘোষণা করবে। সেই প্রেক্ষিতে আজকে আমার আমার মনে হচ্ছে সারা বাংলাদেশে এটাকে এনজয় করছে। আবার অন্যদিকে গাজীপুর বলা যায়, গাজীপুরে দেখা যাচ্ছে আতঙ্ক বিরাজ করছে, কারণ আগে আমরা দেখতাম কোর্টে অনেক মানুষজন আসতো, আজকে মানুষের আনাগোনা অনেক কম দেখছি। আজকে যে রায় হচ্ছে আমার মনে হয় এখান থেকে প্রতিটা দলেরই শিক্ষা নেওয়া উচিত, কেননা যদি এই ধরনের কার্যকলাপ বা রাষ্ট্রদ্রোহিতা অপরাধমূলক কার্যকলাপ করে সেই তার ভবিষ্যৎ কি হবে সেটা আজকে রায় হয়তো বা প্রকাশিত হবে।
সারা দেশেই পুলিশ সতর্ক অবস্থায় আছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশও হচ্ছে আজকের এই রায়কে ঘিরে এবং আজকের এই দিনকে ঘিরে সতর্ক অবস্থায় আছে। আমাদের একটি নিরাপত্তা পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। এই গাজীপুর মেট্রোপলিটনের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, মহাসড়ক রয়েছে বা যেখানে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে এরকম পয়েন্টগুলোতে কিন্তু আমাদের ডিপ্লয়মেন্ট রয়েছে। শুধুমাত্র পোশাকি পুলিশে নয়, আমাদের গোয়েন্দা পুলিশও কাজ করছে এবং এছাড়া অন্যান্য যেসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের সাথেও আমাদের সুসমন্বয় রয়েছে। আজকের দিনে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ করার জন্য পুলিশ সর্বোচ্চ সতর্ক পর্যায়ে রয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এছাড়াও আমরা কিন্তু এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, পরিবহন সেক্টরের শ্রমিক এবং নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তাদের সতর্ক অবস্থায় থাকার জন্য আমরা পরামর্শ প্রদান করেছি এবং তারাও যাতে তাদের সম্পত্তি রক্ষা করতে পারে এর জন্য তারাও সচেষ্ট রয়েছে। সর্বোপরি আমরা এখন পর্যন্ত আজকের এই দিনটাকে কেন্দ্র করে পুরোপুরি সতর্ক অবস্থায় রয়েছি এবং আমাদের যে পরিকল্পনা রয়েছে সে পরিকল্পনা অনুযায়ী আমরা অগ্রসর হচ্ছি। আশা করছি যে কোনো ধরনের হচ্ছে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আমরা কন্ট্রোল করতে পারব।
বিগত সরকার, আওয়ামী লীগ সরকার যে অত্যাচার, জুলুম এবং ছাত্র জনতার উপর নির্মমভাবে হত্যা, গুলি এবং গরিব অসহায় মানুষকে নির্যাতন করেছে। আপনারা দেখেছেন রংপুরে আবু সাঈদকে গুলি করে হত্যা করেছে এবং সারা দেশেই হাজার হাজার মানুষকে তারা নির্মমভাবে তাদের গদি টিকে রাখার জন্য তাদের পুলিশ বাহিনী দিয়ে এই ছাত্র জনতাকে হত্যা করেছে। আজকের যে রায়, জনগণ অবশ্যই বাংলাদেশের সর্বোচ্চ দণ্ড ফাঁসির দাবি আমি জানাচ্ছি, আমি দাবি করছি।